ন্যাটোর ভিতরে রাশিয়া বান্ধব, ন্যাটোর ভিতরে পুতিনের লোক, ইউক্রেন হারিয়েছে তার বিপদের বন্ধু। ঘটনা এমনই ঘটেছে। কিভাবে কি হলো স্লোভাকিয়ায়, চলুন আলোচনা করি। আমি আনোয়ার সাদী আপনাদের সঙ্গে আছি। আপনারা জানেন যে 2022 সালে ইউক্রেন আক্রমণ করে রাশিয়া এবং বিপদের বন্ধু হিসেবে স্লোভাকিয়া তখন ইউক্রেনের পাশে গিয়ে দাঁড়ায়। স্লোভাকিয়া দেশটি একটি ল্যান্ডলক দেশ, দানিউব নদীর তীরে অবস্থিত এবং এর সীমান্তে রয়েছে হাঙ্গেরি এবং অস্ট্রিয়া। এটি ন্যাটোর সদস্যভুক্ত একটি দেশ। 2004 সালে এটি ন্যাটোর সদস্যপদ পায়। এটি ইউরোপীয় ইউনিয়নের একটি দেশ এবং সেন্ট্রাল ইউরোপে অবস্থিত। এই দেশটির রাষ্ট্রপ্রধান হলেন দেশটির প্রেসিডেন্ট এবং সরকার প্রধান হলেন প্রধানমন্ত্রী। দেশটির পার্লামেন্ট রয়েছে এবং এই দেশটিতে একটি সংসদীয় গণতন্ত্র রয়েছে। প্রশ্ন হলো যে এই দেশটি ইউক্রেনের জন্য বন্ধুত্বের কি পরীক্ষা দিয়েছে? ইউক্রেন যখন আক্রান্ত হলো তখন স্লোভাকিয়া তাদের সব মিগ-29 যুদ্ধ জাহাজ ইউক্রেনকে দিয়ে দিয়েছিল। এটি গত বছরের দিকের ঘটনা। কিন্তু এই পরিস্থিতি উল্টে গেছে গত অক্টোবরে। কি হলো দেশটিতে গত অক্টোবরে? গত অক্টোবরে দেশটিতে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হলো এবং এই নির্বাচনে রবার্ট ফিকো প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন। এবং নির্বাচনের সময় রবার্ট ফিকো বলেছিলেন যে তিনি যদি প্রধানমন্ত্রী নির্বাচিত হতে পারেন তাহলে ইউক্রেনের জন্য স্লোভাকিয়ার যে সামরিক সহায়তা আছে এই সহায়তা তিনি বন্ধ করে দেবেন। এটি তার নির্বাচনী প্রচার প্রচারণায়ও ছিল। তিনি যেহেতু এসব প্রচার প্রচারণা করে নির্বাচনে বিজয়ী হয়েছেন, তাহলে আমরা ধরে নিতে পারি যে স্লোভাকিয়ার জনগণ তাকে ম্যান্ডেট দিয়েছে যে তিনি যেন ইউক্রেনকে অস্ত্র সরবরাহ বন্ধ করে দেন। প্রধানমন্ত্রী রবার্ট ফিকো রাশিয়া বান্ধব পুতিনপন্থী হিসেবে পরিচিত। এরপরে আরও একটি ঘটনা ঘটল। কিসে ঘটনা? 48 বছর বয়সী পিটার পেলেগ্রিনি সেদেশে প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ী হয়েছেন। তিনি ভোট পেয়েছেন 53%। যদিও অঙ্কের হিসাবে এটি অর্ধেকের চেয়ে অল্প একটু বেশি, কিন্তু গণতন্ত্র এমন একটা সিস্টেম যেখানে বেশি হলেই ক্ষমতা পাওয়া যায়। কতটুকু বেশি সেটি বড় কোনো ব্যাপার নয়। তাহলে মিস্টার পেলেগ্রিনি হলেন সে দেশের প্রেসিডেন্ট নির্বাচিত হলেন, রবার্ট ফিকো সে দেশের প্রধানমন্ত্রী হলেন। তারা দুজনই রাশিয়া বান্ধব, তারা দুজনই বন্ধু। বর্তমানে স্লোভাকিয়ায় এই পরিস্থিতিতে সে দেশের প্রধানমন্ত্রী মিস্টার ফিকো এবং তার বন্ধু বান্ধবরা সে দেশের পার্লামেন্ট, সে দেশের প্রেসিডেন্টের অফিস, সে দেশের সরকার নিয়ন্ত্রণ করছে এবং দণ্ডমুণ্ডের কর্তা হয়ে গেছে। এবং জুন মাসে মিস্টার পেলেগ্রিনি রাষ্ট্রপতি হিসেবে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব নেবেন এবং তখন থেকে সেই দেশটিতে একজনও উচ্চ পদস্থ কোনো অফিসার বা নির্বাহী থাকবে না যিনি রাশিয়া বান্ধব নন। তাহলে পুরো দেশটি এখন একটু মস্কোর দিকে ঝুঁকে গেছে। দেশটির নতুন প্রেসিডেন্ট এবং দেশটির প্রধানমন্ত্রী রাশিয়া বান্ধব হওয়ার কারণে কি হলো?
রাশিয়া বান্ধব হওয়ার কারণে ইউক্রেন ন্যাটোতে এবং ইউরোপীয় ইউনিয়নে তার একজন সমর্থক এবং তার কণ্ঠস্বর তুলে ধরার মতো একজন বন্ধুকে হারালো। এমন এক সময়ে এই ঘটনা ঘটল যখন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি মার্কিন গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে বলছেন যে দ্রুত মার্কিন প্রতিশ্রুত অর্থ সহায়তা অস্ত্র যদি তারা না পায়, তাহলে যে ৬০০ মাইল সীমান্ত জুড়ে যুদ্ধ চলছে সেখানে তারা বেকায়দায় পড়বে, অর্থাৎ রাশিয়া আরো বেশি ভূমি নিজেদের দখলে নিয়ে যাবে। এবং এমন এক সময়ে এই ঘটনাগুলো ঘটছে যখন মার্কিন প্রতিনিধি পরিষদে একটা বিশাল অঙ্কের সহায়তা পাশ হওয়ার অপেক্ষায় পড়ে আছে, রিপাবলিকানরা তা পাশ হতে দিচ্ছে না এবং প্রতিনিধি পরিষদ বা হাউস অব রিপ্রেজেন্টেটিভ রিপাবলিকানদের দখলে। রবার্ট ফিকো একটি আহ্বান জানিয়েছেন পশ্চিমা দেশগুলোকে। কি সে আহ্বান? সে আহ্বান হলো তারা যেন ইউক্রেনকে অস্ত্র সহায়তা করা বন্ধ করে দেয়। তিনি অবিলম্বে যুদ্ধবিরতি চান, তিনি মস্কোর সঙ্গে শান্তি আলোচনা চান। আপনারা ভাবতে পারেন কোন দেশের প্রধানমন্ত্রী এই কথা বলছেন? কথাগুলো বলছেন স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী। এই দেশটি এক বছর আগেও তাদের সব মিগ-29 দিয়ে দিয়েছিল ইউক্রেনকে, যেন ইউক্রেন রাশিয়াকে ঠেকাতে পারে, রাশিয়া যেন ইউক্রেনের ভূমি দখল করতে না পারে। এবং এই দেশটি ন্যাটোর সদস্য, যে ন্যাটোর জন্ম হয়েছিল সোভিয়েত ইউনিয়নের কাছ থেকে নিজেদের বাঁচিয়ে রাখার জন্যে, সোভিয়েত ইউনিয়নকে ঠেকিয়ে দেওয়ার জন্যে। এই ন্যাটো যারা চালায়, যুক্তরাষ্ট্র রাশিয়ার প্রভাবকে দূরে রেখে তার প্রভাব বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে চায়। সেই পশ্চিমা দেশ এবং যুক্তরাষ্ট্রকে এখন স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী আহ্বান জানাচ্ছেন যে তারা যেন ইউক্রেনকে অস্ত্র সহায়তা না দেয় এবং অবিলম্বে তিনি সেখানে যুদ্ধবিরতি চান। রাষ্ট্র পরিবর্তন হয়নি, রাষ্ট্রের ভূখণ্ড রয়েছে এবং এই রাষ্ট্র পরিচালনা করার জন্য যারা সেখানে রাষ্ট্রপতি হয়েছেন, যারা প্রধানমন্ত্রী হয়েছেন, তারা তাদের চিন্তা ভাবনা যদি বদলে যায়, তাহলে একটা দেশের পলিসি, নীতি, কথাবার্তা, সহায়তার ধরন কিভাবে বদলে যেতে পারে তার একটা উদাহরণ বর্তমান সময়ে এই দেশটি স্লোভাকিয়া। তাহলে এই যে পরিস্থিতি আপনাদেরকে বললাম, এই পরিস্থিতিতে এখন ইউক্রেন রাশিয়া যুদ্ধ কোন দিকে মোড় নেবে বলে আপনাদের ধারণা? কমেন্টে জানান। আর এই বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটি। সঙ্গে থাকে ধন্যবাদ।